আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা অনেকেই অবগত যে ইউক্রেন বনাম রাশিয়ার মধ্যকার যুদ্ধে আমেরিকা ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে আসতেছে। তো আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সামরিক সহায়তার বিনিময়ে ইউক্রেনের কাছে পঞ্চাশ হাজার কোটি ডলার মূল্যের খনিজ সম্পদের মালিকানা দাবি করেছে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইউক্রেনে যেসব বিরল এবং মূল্যবান খনিজ সম্পদ রয়েছে সেগুলো নিয়ে। তো নাম্বার ওয়ান হচ্ছে লিথিয়াম। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির যন্ত্রে লিথিয়ামের ব্যাপক ব্যবহার রয়েছে। তো ইউক্রেনে লিথিয়ামের বড় মজুত রয়েছে, বিশেষ করে ইউক্রেনের ডানবাস অঞ্চলে। নাম্বার দুই হচ্ছে টাইটানিয়াম। টাইটানিয়াম অত্যন্ত শক্তিশালী একটি ধাতু এবং খুবই হালকা। এই টাইটানিয়াম ধাতু এয়ারোস্পেস, চিকিৎসা সরঞ্জাম এবং অন্যান্য শিল্পে বহুল ব্যবহৃত হয়। নাম্বার তিন, জিরকোনিয়াম। পারমাণবিক শিল্পে এবং সিরামিক শিল্পে বহুল ব্যবহৃত ধাতু হচ্ছে জিরকোনিয়াম। ইউক্রেনে জিরকোনিয়ামের বড় মজুত রয়েছে। নাম্বার চার, বিরল মৃত্তিকা ধাতু। ইউক্রেনে বিরল মৃত্তিকা ধাতু রয়েছে। এই মৃত্তিকা ধাতু ইলেকট্রনিক্স, রিনিউয়েবল এনার্জি এবং প্রতিরক্ষা খাতে বহুল ব্যবহৃত হয়। নাম্বার পাঁচ হচ্ছে ইট্রিয়াম। ইট্রিয়াম এলইডি, লেজার এবং অন্যান্য উচ্চ প্রযুক্তিতে বহুল ব্যবহৃত হয়। নাম্বার ছয়, নিওডিমিয়াম। তো আপনারা অনেকেই জানেন যে বৈদ্যুতিক মোটর এবং জেনারেটরের ভিতরে একটি শক্তিশালী চুম্বক রয়েছে। তো এই নিওডিমিয়াম শক্তিশালী চুম্বক তৈরিতে ব্যবহৃত হয়। তো ইউক্রেনের এই খনিজ সম্পদগুলির বিশ্বব্যাপী চাহিদা রয়েছে এবং ইউক্রেনের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে আপনারা কি মনে করেন ইউক্রেন তাদের পঞ্চাশ হাজার কোটি ডলার মূল্যের খনিজ সম্পদ আমেরিকার হাতে তুলে দিবে নাকি তুলে দিবে না? আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।